প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম দুটি মোটর সাইকেলকে মোটিভেশন করে হাওয়াই প্রাইভেট কার তৈরি করলেন সত্তর বছর বয়সী দীনেশ আলী এই চাচা। শুধু তাই নয়, এই চাচার রয়েছে আরো অনেক প্রতিভা। উনিশশো পঁচাত্তর সালে এই চাচা বাঁশ দিয়ে গাড়ি হাওয়া দেওয়ার জন্য পাম্পার তৈরি করেছে এবং তার পাশাপাশি এই চাচায় এই চাচা বিশাল বড় এক বাঁশ মাথায় নিয়ে তিনটি বাইসাইকেল একসঙ্গে চালাতে পারে এবং কি মোটর সাইকেলও চালাতে পারে। প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন, এই চাচা শুধুমাত্র তার স্ত্রী ও নাতিপুতি নিয়ে ঘোরাফেরার জন্যই এই হাওয়াই প্রাইভেট কারটি তৈরি করেছে। প্রিয় দর্শক, এই হাওয়াই প্রাইভেট কারটিতে কি কি রয়েছে এবং এই গাড়িটি তৈরি করতে এই চাচার কতদিন লেগেছে এবং এই গাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম রহিল আমার সালাম, সব হবে বেশি করে পড়েন আল্লাহর কালাম। মুখখানা দেখি নাই তো কারো কালো, আশা রাখি সবাই আছেন ভালো। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আল্লাহ ছাড়া আমাদের নাই কোনো গতি। জেলা একটা গাজীপুর, যাওয়া আসায় অনেক দূর। কালীগঞ্জ থানা সর্বলোকের আছে জানা, ইউনিয়ন মুক্তারপুর, সব জিনিসই ভরপুর। দনপুর গ্রাম, দানেশ আলী আমার নাম। আমি থাকি না বেকার, কর্মজীবন আমার বেকার। আপনাদের কাছে বলতে নাই কোনো লাজ, ফাঁকে ফাঁকে করি আমি কিছু কৃষিকাজ। আমার একটা আছে গাই, দুধের কোনো অভাব নাই। Shopno TV র লোক আমার মিট বাসকা খুব, এরা যে কাছে আইসা অনেক লোকে দেয় খালি হাইসা, বললে আরো বলতে পারি হয়ে যাবে অনেক দেরি, সময় করিতে চাই না নষ্ট, কারো মনে দিতে চাই না আমি কষ্ট। ফুলে আছে গন্ধ, তাই দিলাম একটু আনন্দ। বলতে গিয়ে ঠিক মতন দিতে পারি না দাড়ি কমা, ভুল ত্রুটি করে দিবেন ক্ষমা। সবার হাতখানা দেখি খালি, আজকের অনুষ্ঠানের জন্য দেন না একটা করতালি।
তো প্রিয় দর্শক,
বলতে গিয়ে ঠিক মতন দিতে পারি না দাড়ি কমা, ভুল ত্রুটি করে দিবেন ক্ষমা। এখন আমি একটু আসি, শেষবার মতন দেন একটা হাসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই হাসতেছে।
আচ্ছা, আমার এই আমার এই ছোট ভাই বলতেছে গাড়িটা কত খরচ গেছে, কিভাবে আমি তৈরি করছি। এই গাড়িটা আমার নিজেতে একটা আমার পরিকল্পনা হয়েছে, তারপরে এই গাড়িটা আমি শুরু করছি আমি তৈরি করা। কারণ দুইটা হুন্ডা কিনা, তারপরে এটা আস্তে আস্তে আমার মাথায় চিন্তা ভাবনা করা, তারপরে এটা শুরু করছে তৈয়ার। কিন্তু আমি তো কোনো জায়গায় আমি দেখি নাই, আমার নিজে ব্রেনেতে আমি এই কাজটা করেছি। আমার প্রায় তিন মাস সময় লাগছে এই গাড়িটা করতে, প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা গেছে আমার এটা মোট খরচ।
আমি মেকার তো, আমি তো আগে বলেছি, আমি মেকার থাকাতে আমি নিজে খরচে খরচটা একটু কমে গেছে, এই জন্য আমার এই অল্প খরচে আমি গাড়িটা তৈরি করছি। এই গাড়ি দেখার জন্য অনেক জায়গা থেকে অনেক লোক আসে, দেখে ছবি উড়ায় নেয়। কিন্তু আজকে যে আমার কাছে আমার একটা আনন্দ লাগতেছে, যে একটা গর্ব লাগতেছে, এটা বলার বাইরে, আমি এটা বললে শেষ করতে পারবো না। তবে যাই হোক, আজকে দর্শক বা সবাই একটা আনন্দিত এই বাইরে আসাতে। যাই হোক,
গর্ব কেন লাগতেছে এটা বলেন?
গর্ব লাগতেছে যে আজকে আমার এই ছবিগুলি, আমার গাড়ির সিনারিটা, এটা যে
মানে আপনি যে এত কষ্ট করে বানাইছেন সেটা এখন সার্থক হচ্ছে যে হয়তো দেশবাসী জানতে পারবে যে আপনার ভিতরে কতটা ট্যালেন্ট, কতটা প্রতিভা আছে, সেটাই তো।
মানে সার্থক হচ্ছে। যে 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 এটা এইটা এইটা এইটা
তো আপনার গাড়িতে কি কি আছে যদি একটু দেখাতেন একটা একটা করে, যে আপনি কি কি করছেন এই গাড়ির ভিতরে, কি কি লাগাইছেন একটু দেখেন ঘুরে ঘুরে।
গাড়িটার মধ্যে যে যে আছে দুইটা হুন্ডারের চাকা আছে, তারপরে এই সিট আছে, মোটর আছে, এইখানে এই ব্যাটারি আছে নিচে, পাঁচটা ব্যাটারি আছে,
কয়টা ব্যাটারি? পাঁচটা ব্যাটারি। এই যে দেখেন মোটর, এই একটা মোটর দিয়ে কিন্তু চলে গাড়িটা, এবং ভিতরে কিন্তু পাঁচটা মোটর, পাঁচটা ব্যাটারি আছে ভিতরে।
এইটা
এই যে দেখেন ভিতরে কিন্তু পাঁচটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি না, পাউডার পাউডার ব্যাটারি, পাঁচটা ব্যাটারি দিয়ে দুইটা মোটর সাইকেলের দেখেন, এই যে দুইটা মোটর সাইকেলের সামনের এবং পিছনে এই যে আরো দর্শক আছে, আমি দর্শকের সঙ্গে তো কথা বলবোই, তার আগে আমি গাড়িটা দেখাই যে সামনে এই যে ডিজাইনটা দিচ্ছেন, এটা কেন দিচ্ছেন?
পাঁচটা, এই যে পাঁচটা ব্যাটারি আছে, যে পাউডার ব্যাটারি।
এই যে পাঙ্খা হেলিকপ্টারের মতন,
এটা দিছি, এটা একটা দেখার সৌন্দর্যের জন্য, এটা চোখে যেন রাখে, এটা এই সৌন্দর্যের জন্য এটা দিয়েছে।
মানে মানুষের চোখে যেন লাগে, এই তো। তো এই হলো অবস্থা। কাকায় কিন্তু অভিনব পদ্ধতিতে এমন সুন্দর একটা গাড়ি বানাইছে, গাড়িতে চললেও কিন্তু অন্যরকম একটা ফিল লাগে। তো একটা প্রাইভেট চালাতে গেলেও সেখানে কিন্তু তেল খরচ হয়, এটা শুধু ব্যাটারি চার্জ দিলেই হয়। কয় টাকার চার্জ দিলে কত কিলো চলে?
ব্যাটারি চার্জ দিলে হয় এক মাসে প্রায় দুশো টাকার মতন কারেন্ট খরচ হয়।
মানে সারা মাসে মাত্র দুইশো টাকা কারেন্ট খরচ করে কিন্তু এটা চালানো যাবে।
জি
তো এই গাড়িতে কি আপনি কি ভাড়া মারেন না এমনি নিজে ঘোরেন?
না না, নিজে করি, নিজে করি। এই যে পাইপেট এখানে, এখানে এই যে দেখা
নিজের প্রাইভেট, এই যে দেখেন, এই যে দেখেন প্রাইভেট হাওয়ার গাড়ি। তা এখানে অনেকে আছে, আমরা তো তাদের সঙ্গে কথা বলি। ভাই, এই যে গাড়িটা এই যে আঙ্কেলে তৈরি করলো, আসলে আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো, সুন্দর গাড়িটা তৈরি করছে, তো খুব ভালো,
তো তার এই যে প্রতিভা, এই যে এই বয়সে এসে গাড়িটা তৈরি করলো, আপনার কাছে কি কেমন লাগছে?
খুব ভালো প্রতিভা ওনার, খুব মেকার ওনার আগে থেকে গাড়ি টাড়ি বানায়, খুব ভালো ওনার কাজ করে, খুবই সুন্দর।
ঘুরে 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 কর।
সুন্দর। এখানে অনেক মানুষ আছে এখানে। ভাই আপনি আসলে কি হন, ওই যে আঙ্কেলের কি হন?
আমি ওনার ছেলে, আমার আব্বা।
এই যে ওনার ছেলের বেশি, আপনার পরিচয়টা বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক, একটু সামনে আসে গাড়ি।
তো গাড়ি প্রস্তুতকারী হলো আমার বাবা, আমার আব্বা।
জি জি জি। তো আপনার আব্বা এই বয়সে এসে যে এরকম একটা কাজ করে ফেলাইলো, আপনি কি করছেন বলেন?
তো আমি আব্বারে যতটুকু পারছি হেল্প করছি। আব্বা বলছে যে এরকম এরকম একটা গাড়ি বানাইবো, তা আমি চেষ্টা করছি আব্বারে যতটুকু সম্ভব হেল্প করতে।
হুম, মানে সার্বিক সহায়তা সহযোগিতা করছেন আর কি।
তা আমি নিজেও, জি জি, আমি নিজেও ওয়ার্কশপ কাজ করি। তো আব্বা সিস্টেম আমার দেখাই দিছে এরকম এরকম করতে হইব। তো আব্বার পরিকল্পনা অনুযায়ী আমার যতটুকু সম্ভব আমি হেল্প করছি, বাদ বাকিটুকু চিন্তা ভাবনা করে আব্বাই তৈরি করছে এরকম।
তো এরকম গাড়ি যদি কেউ আপনার থেকে নিতে চায়, ধরেন আপনার গাড়িটা পছন্দ করলে আপনি কি দিবেন কিনা?
হ্যাঁ দিব আমি, অসুবিধা নেই, বানাই দিতে আমার অসুবিধা নেই। কারণ একটা হ্যাঁ বানাইতে না, এখন বানাইতে বেশি সময় লাগবে না, পনেরো দিনে বানাইতে পারবো, কারণ একটা জন বানানোর জন্য অভিজ্ঞতা হয়ে গেছে গা, এটা সময় আচ্ছা হয়েছে, পনেরো দিনের ভিতরে বানাইতে পারবো, অসুবিধা নেই কোনো।
মানে বানাই দিতে পারবেন? কতদিন সময় লাগবে? মানে একটা বানায় ফেলেছেন, অভিজ্ঞতা হয়ে গেছে, এই জন্য পনেরো দিনের মধ্যে বানাইতে পারবেন না। তো দর্শক শ্রোতা, হাওয়ার গাড়ি কিন্তু দেখলেন এবং গাড়িটা চলতেছে দেখেন, এই যে চলতেছে দেখেন গাড়িটা কত সুন্দর চলতেছে দেখেন গাড়িটা। তো এটা কত কিলোমিটার গতিতে চলে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ
চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার গতিতে চলে।
গতিতে চলে। হ্যাঁ
সম্ভবত আমরা যে অটোগুলো দেখি সেগুলো কিন্তু তিরিশ কিলোমিটার গতিতে চলে, এটা একটু বেশি চলে, মানে এটা স্পিড একটু বেশি আছে না?
হুম, এটা একটু বেশি চলে, স্পিড বেশি বেশি আছে।
তো আপনি এই গাড়ি ছাড়া আরো জীবনে কি কি করছেন? আপনাকে দেখলে মনে হয় আপনি প্রথম যেভাবে করে সুন্দর করে কবিতা বলছেন, আপনার ভিতরে আরো বহুত ট্যালেন্ট আছে। কি কি ট্যালেন্ট আছে সেটা বলেন তো।
আমি যে তিনটা সাইকেল একসাথে বাস মাথায় নিয়ে ওইটা চালাইতে পারি, এরপরে একটা হুন্ডার আনা বিড়ায় বাস মাথায় নিয়ে, বাস আলগা চলে, হুন্ডাও আলগা চলে আমি রোডের মধ্যে জি।
হ্যাঁ হ্যাঁ, কয় কি
তারপরে আরো এই বাস নিয়ে খেলা দেখাইতে পারি, বাস মাথায় রাখিয়া ঘুরাইতে পারি, বাস পড়ে না, বা আমি বাসটা সোজা রাখিয়া আমি নিজে ঘুরে যাই, বাস পড়ে না। আমি বাসটা হাতে তালের মধ্যে আমি রাখতে পারি খাড়া করে, অসুবিধা নেই। বাসটা পায়ের মধ্যে রাখা আইটা যাইতে পারি মানুষের সাথে, অসুবিধা নেই। স্কুলে স্কুলে ফাইনাল ফোর্স খেলা হইলে আমি গিয়ে খেলা দেখাইতাম, বা এলাকার মধ্যে বড় বড় ফাইনাল ফুটবল খেলা হইলে ওই মাঠের মধ্যে দাওয়াত দিলে আমি গিয়ে ওইখানে খেলা জি জি।
খেলা দেখাইতেন না?
তবে আমার একটা বড় একটা ভালো হয়েছে, আমি একটা বাবুর্চি কিন্তু ঢাকাতে
পাক করে।
আয় আল্লাহ, মানে একটা মানুষের ভিতরে কত গুণ থাকে এটা চিন্তা করতে পারেন?
ঢাকা থেকে একটা স্কুলের ওই এগারো ফোর্স শিক্ষা সফর, হ্যাঁ কালিয়াকৈর একটা পার্কের মধ্যে গেছে, আমি গেছি এনে পার্ক করতে, পরে ওই জায়গায় আমি খেলা দেখানোর পরে ওইখান থেকে আমাকে যে একটা আনন্দ দিছে, যা
মানে আনন্দ দিছে, মানে আপনাকে ভালোবাসা দিছে আর কি।
ভালোবাসা দিছে, এরপরে অনেক টাকাও দিছে। পরে দেখি যে ছাব্বিশশো সত্তর টাকা হয়ে গেছে আমার এই খেলা দেখিয়া খুশিতে আমরা দিছে। ওইটা হচ্ছে বড় আমার স্মৃতি,
মানে এটা বড় স্মৃতি যে আমি খেলা দেখে মানুষ খুশি হয়ে আমাকে বকশিস দিয়েছে, এটা হলো বড় কিছু।
খুশি খুশি আমার বক্সে, হ্যাঁ বকশিস দিয়েছে।
তো জীবনে আর কি করার ইচ্ছা আছে? বয়স তো এখন বয়স কত আপনার বর্তমানে?
জীবনে এখন বয়স সত্তর বছর বয়স হয়েছে।
সত্তর বছর বয়সে কিন্তু সেই গাড়িটা তৈরি করলো। ভবিষ্যতে আর কি স্বপ্ন আছে আপনি কি বানাবেন?
আছে স্বপ্ন, আছে আরো স্বপ্ন অনেক কিছু, কিন্তু অনেক বুড়ো হয়েছি, বয়স হয়েছে বুড়া, কাজ করতে পারি না, পুরা মনে জোর আছে, শরীরে শরীরে জোর নাই, নাহলে অনেক কিছু করার ইচ্ছা আছে।
মানে মনে জোর আছে কিন্তু শরীরে জোর নাই।
এগুলি তো আমার ব্রেনের মধ্যে আছে, কিন্তু এটা সব কাজ আমি করতে পারি নাই, কারণ আমি যা অনেকে মেকারে কাজ করতেছি, ওই সময় আমি কাজ করলাম, এগুলি করার এগুলি তো আলাদা বিষয়, এগুলো আলাদা বিষয়। আমার জীবনে খেলা, ফুটবল খেলা, ভলিবল খেলা, দাইরা খেলা, ডুব খেলা, এসব তো একটু বাদ নাই, সবাই আমি খেলছি, সব ধরনের খেলা।
মানে সব ধরনের খেলা আপনি খেলছেন। তো শেষ করবো, শেষ করার আগে যারা দেশবাসী দেখতেছে আপনাকে, তাদেরকে আসলে আপনার কি মেসেজ দেওয়ার আছে একটু ওদিক বলেন।
হুম। আমার মেসেজ দেওয়া আছে, আমার
তাদের কাছে আসলে কি চাওয়ার আছে? দোয়া চান না ভালোবাসা চান, কি চান বলেন?
আমার দোয়া চাইতেছি, দোয়া করি বা সবাই দোয়া করব, এই আশা প্রত্যাশা। এরপরে
রাখেন।
এরপরে আমার এই খেলা দেখা, আমার এই গাড়ি দেখা সবাই আমার যেন দোয়া করে, এই দোয়া আশায় আমি আছি আর কি, যতদিন পেতে।
আচ্ছা, তো যাই হোক দর্শক, আসলে কাকা এভাবে বলতে পারছে না, আমি আপনাদেরকে বলছি, সেটা হলো কাকার একটাই আশা, একটাই ভালোবাসা, সেটা হলো আপনারা যেন কাকাকে একটু ভালোবাসা দেন। হয়তো কাকা আগে পরে সোশ্যাল মিডিয়াতে হয়তো এইভাবে কথা বলে না, বলছেন এর আগে না, কোনো কোনোদিন বলে না, জীবনে প্রথম।
না না না, আর কোনোদিন আমি বলিনি।
যাই হোক, চাচার জন্য দোয়া করবেন। চাচা যে এই যে গাড়িটা তৈরি করছে, এই যে গাড়িটা, মানে সে সত্তর বয়সে বয়স সত্তর বছর বয়সে সে যে এই গাড়িটা তৈরি করছে, এটা কিন্তু আসলে বিশাল একটি ব্যাপার। তো সেটা আপনারা কিন্তু দেশবাসীকে দেখাতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। আর আমরা চাচার জন্য দোয়া করি, চাচা যেন ভবিষ্যতে চাচা যেন আরো বেঁচে থাকে, তার শক্তি যেন আরো আল্লাহ বৃদ্ধি করে, আরো বেশি দিন যেন সে বেঁচে থাকতে পারে, সেই আশা এবং আকাঙ্ক্ষাকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।